আসসালামু আলাইকুম, আমি সঞ্জিতার সাথী, welcome back to my channel. আজকে শেয়ার করব বেকারির মতো পারফেক্ট একটা Plain cake, আর মাত্র দুইটা ডিম দিয়ে এই কেকটা আমি তৈরি করব। হুবহুব যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে আপনার কেকটাও পারফেক্ট হবে। এবার চলুন মূল রেসিপিতে চলে যাই। নিয়ে নিচ্ছি আমি এখানে দুইটার মতো ডিম, তারপর দিব আধা কাপের মতো চিনি। চিনি আর ডিমটা একসাথে করে বিট করে নিতে হবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে আপনার প্রোফাইলে আপনার ফেসবুকে এটি সেভ করে রাখতে পারেন। আর হ্যাঁ, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনি নিত্য নতুন এরকম ইজি ইজি টিপস সহ রেসিপি পেয়ে যাবেন। আমি চেষ্টা করছি খুব সহজেই প্রত্যেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আমি এই ডিমটা খুব ভালো করে বিট করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না ফেনা উঠবে ততক্ষণ পর্যন্ত এটা বিট করতে থাকবেন। এটা বিট করতে আমার সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিটের মতো। যেহেতু আমি এটা দিয়ে বিট করছি এজন্য বিট করতে একটু সময় বেশি লাগে। তো বিট হয়ে গেলে তারপর আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিব সামান্য একটু লবণ। লবণটা যদি আপনাদের কাছে ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা ইগনোর করতে পারেন। দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো ভ্যানিলা এসেন্ট। এই ভ্যানিলা এসেন্টটা অনেকটা জেলি টাইপের, আপনাদের যদি লিকুইড হয় সেক্ষেত্রে আপনারা এক চা চামচ ভ্যানিলা এসেন্ট ব্যবহার করতে পারেন। এখন আমি বিট করা বন্ধ করে দেব, আর বিট করার প্রয়োজন নাই। এখন বাকি উপকরণগুলো কিভাবে দিব সেটাই শেয়ার করছি। নিয়ে নিচ্ছি এখানে ওয়ান ফোর কাপ লিকুইড দুধ, নর্মাল টেম্পারেচার, আর দিয়ে দিব ওয়ান থ্রি কাপ তেল। তেল আর দুধ একসাথে মিক্সড করে নিয়েছি। আরেকটা কথা বলে রাখা ভালো, ওয়ান ফোর কাপ মানে চার ভাগের এক ভাগ দুধ, আর ওয়ান থ্রি কাপ মানে একটা কাপের তিন ভাগের এক ভাগ তেল। তো তেলটা আর দুধটা খুব ভালো করে এভাবে মিক্সড করে নিতে হবে। এবার তেলটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা ভালো করে দেখে নেন। এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো ফ্লাওয়ার্স ময়দা। তো ময়দাটা প্রথমে দিবেন অল্প একটু, তারপরে দিয়ে যেই কেকের ব্যাটারটা তৈরি করেছেন সেটা একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ময়দার সাথে মিক্সড করে নেবেন। তারপরে তেল আর দুধ যেটা আপনি তৈরি করেছিলেন সেটা ব্যবহার করবেন। ময়দাটা তিনবারে দিবেন, তেল আর দুধটাও চেষ্টা করবেন তিনবারে দিতে। একবার ময়দা দিবেন, একবার তেল দিবেন, দিয়ে ঠিক এভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে। বা আপনি চাইলে দুইটা একসাথে দিতে পারেন, কিন্তু একসাথে মিক্সড করে দিতে যাবেন না। ময়দাটা দেওয়ার পর খুব আস্তে আস্তে মিক্সড করতে হবে। এখানে জোর লাগানো যাবে না, তাড়াহুড়াও করা যাবে না। আস্তে আস্তে ময়দা, তেল, দুধ এগুলো মিক্সড করে নেবেন। এই দেখতেই পাচ্ছেন ব্যাটারটা যথেষ্ট পরিমাণের ফুলা। এই ফোলা ভাবটা থাকতে হবে, তাহলেই আপনার কেকটা বেস্ট হবে।
তো এই তো আমার সবগুলো তেল আর ময়দা দেওয়া হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে করে সবগুলো মিক্সড করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পারছেন কেমন হয়েছে কেকের ব্যাটারটা। আমি যেহেতু ওয়ান পাউন্ডের একটা Cake বানাচ্ছি, এজন্য আমি ওয়ান পাউন্ডের কেকের সাইজের যে বক্সটা সেটা নিয়ে নিয়েছি, তাহলে পারফেক্টভাবে সাইজটা হবে। তো আমি আগে থেকেই কেকের বক্সের মধ্যে তেল আর ময়দা মিক্সড করে নিয়েছিলাম, আপনারা চাইলে কাগজও দিতে পারেন। সবগুলো ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ওভেনে দিব, আপনি চাইলে চুলায়ও বেক করে নিতে পারেন। একশো ষাট ডিগ্রিতে পঁয়ত্রিশ মিনিটের মতো এটা আমি বেক করে নেব। তো পঁয়ত্রিশ মিনিট পর দেখুন কেকটা কেমন হয়েছে। কালারটা যেমন অসাধারণ হয়েছে, ভিতরটাও তেমন সফট আর বাইরে দিয়েও খুব সুন্দর লাগছে। আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। বিকালের এক কাপ চার সাথে এই ধরনের Cake খেতে কার না ভালো লাগে। তো এইভাবে একটা চাকু ঢুকিয়ে দেখবেন যে আপনার কেকটা হয়েছে কিনা। যদি কিছু না উঠে আসে তাহলে বুঝে নেবেন কেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই কেকটা আমার প্রায়ই বানানো হয়, এটা আমার খুবই পছন্দের Cake আর সাথে আমার ফ্যামিলিরও খুবই পছন্দের একটা Cake. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর এই টাইপের কেকের রেসিপি আরও দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাত্র দুইটা ডিম দিয়ে এভাবে আপনি এক পাউন্ডের একটা সুন্দর মজার একটা Cake বানিয়ে ফেলতে পারবেন। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে এটা যথেষ্ট পরিমাণের সফট আর যথেষ্ট পরিমাণে টেস্টি। বেকারির কেককেও হার মানিয়ে ফেলবে। আপনি যদি আমার হুবহু রেসিপিটা ফলো করেন তাহলে আপনারও এরকম পারফেক্ট Cake হবে। তা আমি খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। তা এখন আর কথা বলা যাবে না, এখান থেকেই বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।